আজকের ভিডিওতে কিছু কোয়ালিটি ফুল কম বয়সী ছাগল থাকবে, তোতাপুরি, হরিয়ানা, বিটল দিয়ে আজকের ভিডিও সাজাইছি। যাদের কম বয়স ছাগল প্রয়োজন এর ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, দেখে যেটা যার পছন্দ সংগ্রহ করে নেবেন।
আসসালামু আলাইকুম ভাই, শরীর কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
মাশাআল্লাহ ভালো।
জি ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই, সব সেল হয়ে গেছে।
আচ্ছা, গত সপ্তাহে বেচা কি অবস্থা? ভালো, সব বিক্রি হয়েছে?
জি জি ভাই, আমার ছাগল তো থাকে না ভাই, এই রাতের মধ্যে সকালে যার দর্শক পাই না।
জি জি জি, পাই না,
অনেকেই বলে ভাই রাতে ভিডিও ছাড়ছেন সকালে ছাগল নাই, এ আবার কোন ধরনের কথা বললেন?
কোন ধরনের কথাবার্তা?
তা আমি বলছি ভাই নাই, সব নিয়ে নিছে, থাকে না একজন 4টা 5টা করে নিয়ে এলে ভাই।
জি জি জি। আচ্ছা, মূল বিষয়টা দর্শক যে উনি কিন্তু পাইকারি ছাগল বিক্রেতা, হ্যাঁ, কম দামে ভালো ভালো মানে ছাগল দিয়ে থাকে, যার কারণে অনেকে 5টা 7টা করে এমনকি লটেও নিয়ে নেয়।
জি জি
হ্যাঁ, এর মধ্যে কিছু ব্যবসায়ী আছে যারা লটেও নিয়ে নেয়, নিয়ে পরবর্তীতে প্রতিদিন ধরে আরো সেল করে।
জি জি ভাই,
যাই হোক, সেটা ভিতরের বিষয়।
জি জি।
আচ্ছা, আজকে 10 থেকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে দর্শককে দেখাবো 12 থেকে 13 পিস ভাই।
13 পিস।
জি, শিওর গাবেন ছাগল আছে, অনেকে পাটা ছাগল চান, পাটা ছাগল আছে, খাসি ছাগল চান, খাসি ছাগল আছে, সবই আছে ভাই।
আচ্ছা, শিওর গাভিন ছাগল আছে তো নাকি? আচ্ছা, মাশাআল্লাহ, সবই আছে। দরদাম কি আগের মতোই থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, আমার দরদাম তো কমই আছে ভাই, ইনশাল্লাহ পাইকারি রেটে দিই ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক চলুন আজকের ভিডিওতে কেমন মানের ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেওয়া যায়। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরু করতে চাচ্ছি, এক জোড়া ছাগল নিয়েছেন,
জি ভাই, এটা পাটার পাটি ভাই, একই মায়ের,
এক জোড়া একই মায়ের? মাশাআল্লাহ, এ তো একই কালারের ভাই।
একই কালারে ভাই।
এটা জাত কি ভাই?
ভাই এটা অরিজিনাল তোতাপুরি বললে বলা যেত ভাই, আমি অনেকেই বলে কিন্তু আমি বলবো না ভাই, এটা বাগা তোতা অরিজিনাল।
জি আচ্ছা, আপনি তো অনুযায়ী। আচ্ছা আচ্ছা, বাঘাওতা
হ্যাঁ এই দেন মুখের অ্যাঙ্গেল টুকা দেখেন, এটা কিন্তু তোতাপুরি বলতে পারতাম, কিন্তু ওটা না ভাই, এটা বাগা তোতা।
অ্যাঙ্গেল আছে। জি জি, বাঘাওতা, মাশাআল্লাহ।
জি
এটা হচ্ছে বাঘাতো, তবে প্রিয় ব্লাড লাইনের, মানে উন্নত তোতাপুরির মধ্যে না এটা।
হ্যাঁ হ্যাঁ জি জি, কালার গুনে দেখেন ভাই, এলে বয়স কম ভাই, আপনার 5.5 মাস প্লাস।
আচ্ছা, এদের বর্তমান বয়স কেমন আছে ভাই? কত হতে পারে?
হ্যাঁ এই দেন এটা কিন্তু পাঠা আর এটা পাটি।
5.5 মাস প্লাস। মাশাআল্লাহ। পাঠা পাঠি, পাঠা কালারটা ভালো,
জি হ্যাঁ, একই জোড়ার, এটা দিয়ে এটা বিটিং করাইতে পারবেন।
ব্রিডিং করানো যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, হয়তো বা 1-1.5 মাসের মধ্যে প্রজনন ক্ষমতা আসবে।
জি জি জি
আচ্ছা, এই পাঠা দিয়ে প্রজনন করলে কিন্তু এটার ভালো ব্লাড লাইন আসবে, কারণ ব্লাড লাইনটা ভালো।
জি জি জি
তো জোড়া দাম কেমন আসে ভাই?
ভাই অনেকে তো বেচে ভাই, দেখি অনেক রেট ভাই, এটা 40-45 চাইলেও মানায়, কিন্তু ওটা না ভাই, একই দাম পড়বে 26,000 টাকা, জোড়া 26।
জি, আপনি কত নেবেন? জি, জোড়া বারোটা ছাগল
হ্যাঁ আমি দেবো, দেখান ভালো করে মুখ টুক দেখান, এই যে কালারটা দেখান।
দেখাবো দেখাবো। রেট যেহেতু সঠিক আছে ছাগলটা দেখা দিই।
জি
হ্যাঁ দেখেন দর্শক, কালার থেকে শুরু করে A to Z কিন্তু স্কোয়ার, এবং যে দাম চাইছে সে দামে আমি বলতে পারি যে আসলে কোথাতে পাবেন না এই কোয়ালিটি ছাগল।
জি ভাই, এই পাটিটা অনেকেই তো দেখি, এই পাটিটা অনেক জায়গায় গেলে 22 থেকে 23 হাজার সেল করবে ভাই, কিন্তু ওটা না, দুটা 26।
জি ভাই, হ্যাঁ অনায়াসে চাই এরকম। 226।
জি জি ভাই,
স্বাধীন ভাই, কি যায় ছাগল এটা?
এটা তোতা, মেয়েতি তোতা।
মেয়তি।
জি জি, এটা খাসি না ভাই, মেয়ে, মেয়ে ছাগল, এটা গাব হয়েছে ভাই প্রথমবার।
আচ্ছা, এটা কি মেয়ে না খাসি? মেয়ে ছাগল, প্রথমবার গাভিন বয়সকাল কেমন চলে?
জি এটা 1.5 মাস প্লাস ভাই। ভাই আমার কাছে 1 মাস, 1.5 মাস, 2.5 মাস কোনো গ্যারান্টি নেই বড় ভাই।
1.5 মাস প্লাস, কোনো গাবের গ্যারান্টি নাই।
না, 3 মাসের নিচে কোনো গ্যারান্টি নেই বড় ভাই।
আচ্ছা, রাইট রাইট রাইট, ঠিক আছে, ভালো,
জাস্ট এটা উনিরা খামারে বিটিং করাইছে, উল্লেখ করছে, আমরা সেটা উল্লেখ করলাম ভাই।
সেটা উল্লেখ করলেন।
জি হ্যাঁ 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 জি জি।
আচ্ছা, যার বিশ্বাস হবে নেবেন, না হলে না, কিছু করার নেই। আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, কম বয়স ছাগল। দাঁত হয়েছে ভাই এটা?
এগুলো ছাগল দাঁতে ভাই, এই দেখেন, এই দেখেন, এটা হাইট কিন্তু ভালো ভাই, 29 থেকে 30।
বলি তাও একটু দেখি। না, দাঁত হয় নাই। কেমন আছে? আচ্ছা আচ্ছা, তবে ছাগল কিন্তু ভালো পার্সেন্টেজ, হ্যাঁ, যেমন দেহ তেমন কিন্তু শারীরিক গ্রোথটা ভালো।
জি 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 ইনশাল্লাহ।
বাচ্চা ইনশাল্লাহ ভালোই আশা করা যায়। হ্যাঁ, দরদাম ভাই
একই দাম পড়বে 13,500।
13,500।
জি
আচ্ছা, রেট নিয়ে কেউ মন্তব্য করবেন না যে বেশি রেট, কারণ এটা পাইকারি ছাগল বিক্রেতার।
ভাই, আপনারা অনেক ভিডিও দেখেন, আরো 2টা 4টা 5টা 10টা ভিডিও দেখেন, দেখে যদি বলেন যে স্বাধীন ভাই কম দিছে তাহলে নিয়েন, না হলে নেওয়া লাগবে না ভাই।
জি, নেওয়ার প্রয়োজন নাই।
না।
হ্যাঁ, আমি ওটা বলতে চাচ্ছিলাম যে উনি কিন্তু পাইকারি রেটে ছাগল বিক্রি করে থাকে গোটা নাটোর জেলার মধ্যে। হ্যাঁ, রেটগুলো সঠিক আছে। স্বাধীন ভাই, কি ছাগল নিস না এটা?
জি ভাই, এটা বিটল ভাই।
বিটল।
জি জি।
আচ্ছা, কি পরিপূর্ণ ব্লাড লাইন না ক্রস আছে?
না ভাই, এটা অরিজিনালি কিন্তু এটা লাল চোখের ভাই।
লাল চোখের,
এই চোখটা দেখান, চোখটা দেখেন লাল, কি দেখছেন?
চোখ দেখাই, লাল চোখ। জি জি জি,
জি জি, লাল চোখের কিন্তু ভাই, এটা সাদা চোখের না ভাই।
মাশাআল্লাহ। খাসি না বাটি ভাই?
মেয়ে ছাগল ভাই। জি জি, গাব ছাগল, একবার বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বার প্রেগনেন্ট।
মেয়ে ছাগল না? দ্বিতীয়বার প্রেগনেন্ট,
এই দেখেন তলা ছাড়ছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন 2 মাস প্লাস উপরে ভাই, 2 মাস 13 দিন হচ্ছে ভাই।
তোলা ছাড়ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। গাভীন আছে? আচ্ছা আচ্ছা, দেখেন
আর দাঁতটা দেখাই দিই, এই দেন, 2 দাঁতে তিনি 4 দাঁতে যাচ্ছে ভাই।
দুইটা বড় দুটো ছোট।
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, সকল তথ্য কিন্তু আমরা বিস্তারিত জানা দিলাম, এতে করে সকলেই ভালো হবে।
জি জি, কালারটা দেখছেন সেই সুন্দর ভাই কালার।
হ্যাঁ, সুন্দর কালার। জি, বিটলের সবচেয়ে কিন্তু লম্বা ছায়া হয়ে থাকে, ছায়াটা বড়।
জি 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 হ্যাঁ, ওই দেন সব কিছু আছে দেখেন।
দরদাম ভাই কেমন কি আসে?
এটার দাম পড়বে 15,500।
দাম পড়বে 15,500, একই দাম কিন্তু।
জি
হ্যাঁ, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ সম্পূর্ণই পেয়ে যাবেন। স্বাধীন ভাই, প্রিন্টের ছাগল,
জি ভাই, এটা বিটলের কস, এটা কিন্তু খাসির বাচ্চা।
বিটলের ক্রস, খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি,
বয়স কেমন চলে বাচ্চাটা?
এগুলো আপনার 6 থেকে 6.5 মাস প্লাস বয়স।
6 থেকে 6.5 মাস।
জি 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 জি, খুব সুন্দর ভাই, খুব পার্সেন্টেজ দেখেন নাকি, কালার, নেস, কান সব দিক দিয়ে ভালো ভাই।
অনেক ওই লেদা লেদা বাচ্চাগুলো কিনেন না, তার চেয়ে এগুলো বাচ্চা কিনলে কিন্তু অল্প সময় এখান থেকে ভালো কোনো কিছু পাবেন। ভালো সেও ভালো। এর লাইভের কেমন হতে পারে ভাই?
ভাই বাচ্চা ছাগল তো 25-26 কেজি হবে ভাই, 25-26 কেজি হবে লাইভে।
অনুমান করলে একটু ভুল ভালো হবে। আচ্ছা আচ্ছা, এর মধ্যে হবে। আচ্ছা,
না ওটা বলতে পারবো না ভাই, 40-45 কেজি হবে ভাই।
না না, বলা যাবে না, যেটা গ্রহণযোগ্যতা না সেটা বলা যাবে না।
6.5 মাস প্লাস বয়স বাচ্চা কেবল বলেন।
জি ভাই জি, কম বয়স ছাগল, তবে পালন করলে কিন্তু একটা ভালো কোয়ালিটির খাসি হবে।
জি জি জি, এগুলো পুষতে হবে ভাই।
আচ্ছা,
এখন আপনি 6 মাস পুষলে তার হবে না ভাই, নিম্নে 1 থেকে 1.5 বছর পুষতে হবে ভাই।
না না না, রাইট রাইট রাইট,
তেলে গান 70 থেকে 75 কেজি গায়ে মাংস লাগবে ভাই।
গায়ে মাংস লাগবে।
জি, 15,500।
দরদাম ভাই কেমন কি আসে? আচ্ছা, শুধুমাত্র 15,000 হলে কিন্তু ছাগলটা আপনার এলাকায় পৌঁছে যাবে, বিকাশ খরচ ক্যারিং খরচ কোনো লাগবে না।
জি
স্বাধীন ভাই, পরিপূর্ণ প্রিন্টে কিনে আসলেন বিটল, পাটনা খাসি ভাই?
জি ভাই, এটা বিটল ভাই। জি জি, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ, এটা হেভি গ্রোথ।
জি জি, সেই সুন্দর ভাই, তাতেই নয় ভাই, 7 মাস প্লাস।
বয়স কেমন চলে? অদাত,
এই দেখেন,
মাশাআল্লাহ। আজকে কি সংগ্রহ করছেন ভাই?
হ্যাঁ সেই ভাই।
সুপার কোয়ালিটি সব। আচ্ছা, বিটল জাতের ক্রস, একটা সুন্দর কোয়ালিটি খাসি বাচ্চা, যেমন সেও তেমন কালার ভালো।
জি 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 জি,
মাশাআল্লাহ। দর্শক, ওই যে আপনার শাখারি পাড়া দিয়ে দেখেন না, ছোট ছোট বাচ্চা গ্রোথফুল, আর এই বড় বাচ্চা দেখেন গ্রোথফুল।
না না, এটা ছোট না ভাই, এটা হাইট নিম্নে 30।
হ্যাঁ জি জি। কেন বলছিলাম যে যখন কোনো গ্রোথফুল জিনিস আপনি লালন পালন করবেন সেখান থেকে কিন্তু ভালো কোনো কিছু পাওয়া যায়।
জি জি ভাই, এগুলো পুষতে হবে ভাই।
খাসির ক্ষেত্রে গোশ প্রয়োজন,
এটা 1 থেকে 1.5 বছর পুষে নিম্নে 80-85 কেজি গায়ে মাংস লাগবে ভাই।
মাংস লাগবে।
জি জি জি, কালারটা দেখছেন সেই সুন্দর ভাই।
আচ্ছা, কুরবানির উপযোগী কিন্তু একটা খাসি হবে। হ্যাঁ মাশাআল্লাহ, আনকমন কালার আসছে ভাই একবারে।
জি জি,
দরদাম ভাই কেমন কি আসে?
দরদাম একই দাম পড়বে 18,000 টাকা।
একই দাম পড়বে 18,000।
জি
দর্শক ভুলে যান না যে আপনি পাইকারি ছাগল বিক্রেতার ভিডিও দেখছেন।
জি জি, সব দেওয়া থাকবে ভাই।
আচ্ছা, বিকাশ সহজ কেন গস? স্বাধীন ভাই কি নিয়ে এসলেন?
জি ভাই,
বেশ লম্বা সম্বা কোয়ালিটি, হরিয়ানা ক্রস।
এটা হরিয়ানার কস ভাই। জি জি, হ্যাঁ, খুব মানসম্মত।
মাশাআল্লাহ, ক্রস হলে মানসম্মত। খাসি নাকি এটা ভাই?
না না, এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল?
হ্যাঁ, এটা গাব ছাগল ভরপুর।
মাশাআল্লাহ, এটা হেভি গ্রোথফুল ভাই।
আমি দেখাই ভাই, এই দেখেন তলা ছাড়ছে, 3.5 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন ভরপুর গাভিন
এই দেখেন, দেখছেন? এই দেখেন, দেখছেন?
ভাই, তাই তো এটা তোলা নামা শুরু করছে।
এই দেখেন তলা ছাড়ছে। জি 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 জি,
মাশাআল্লাহ, তত সঠিক আছে। আপনি তথ্য অনুযায়ী কত মাস বললেন ভাই?
3.5 মাস গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
3.5 মাসের গাবের ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি হবে।
জি,
কোন জাতে পাওয়া যাচ্ছিল ভাই এটা?
এটা 100% হরিয়ানা পাটাতে বিটিং করানো ভাই।
মাশাআল্লাহ, প্রথমবারে মনে হয় এটা বাচ্চা দিচ্ছি।
জি, প্রথমবার এর দাঁত কয় দাঁত হতে পারে বলেন?
দাঁত মোটামুটি 2 থেকে 4 দাঁত,
এই দেখেন মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক আইডিয়া, 2 দাঁত।
এই যে 2 দাঁত। জি
হাইট কেমন হতে পারে?
ভাই, হাইট 31 থেকে 32।
31-32।
জি
তবে নতুন যারা খামার করতে চাচ্ছেন, দু একটা ছাগল সেট আপ দিবেন খামারের জন্য, হ্যাঁ পরীক্ষামূলক, তারা এই ছাগলটা নিন।
জি জি,
কম বয়স ছাগল ক্রসের মধ্যে, আর ক্রসের ছাগলের কিন্তু আপনার রোগ দমন ক্ষমতা বেশি, বাচ্চা ধারণ ক্ষমতা বেশি, পাশাপাশি এই ছাগলটা পরিপূর্ণ গাভীন।
গাব গ্যারান্টি। জি জি, 18,500, 18,500।
দরদাম ভাই কেমন কি আসে? 18, মাত্র 18,000। আচ্ছা, মাত্র 18,500 হলে কিন্তু ছাগলটা আপনার এলাকায় পৌঁছে যাবে।
জি
হ্যাঁ স্বাধীন ভাই, পরিপূর্ণ কালো রঙের ছাগল,
জি ভাই, এটা বিটলের কস।
বিটলের ক্রস,
বিটলের কস হলে চোখটা দেখেন, দেখে মারবেন একবারে ফেরে সাদা চোখ, দেখছেন?
চোখ দিকে সাদা আছে। আচ্ছা, মানে ব্লাড লাইনটা আছে এর মধ্যে ভালো।
জি জি
মাশাআল্লাহ। ক্রস যদি সংগ্রহ করেন না, তো সেক্ষেত্রে যে জাতের ক্রস সে জাতের ভালো পার্সেন্টে সংগ্রহ করবেন। হ্যাঁ, এটা মনে হয় আগে বাচ্চাটা দিয়েছে।
জি জি জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট ভরপুর, 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস গাভিন।
জি জি, গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, পরিপূর্ণ গ্যারান্টি হবে।
হ্যাঁ,
আর স্বাধীন ভাইয়ের ক্ষেত্রে একটা তথ্য বলি, সেটা হচ্ছে উনি যেগুলো ছাগলের গ্যারান্টি দিবে সেগুলো কোনো ক্ষেত্রে যদি প্রেগনেন্সি মিস করে না সচরাচর করলে কিন্তু ছাগলের টাকা রিটার্ন দিবে আপনাকে ছাগল নিয়ে। হ্যাঁ আচ্ছা, এটা কোন পাওয়া যাচ্ছিল?
এটা বিটল পাটা দিয়ে। আর এই দেন পিছনে ছাও একটু দেখাই বড় ভাই, একটু গাব ছাগল তো ভাই, এই দেখেন পিছে দেখছেন কি ফাইটে গেছে, ওই দেখেন, দেখছেন গাব ছাগল, দেখছেন গাব ছাগল কিন্তু এটা ফাটবে ভাই।
দেখেন দেখেন, হ্যাঁ মানে ফাটবে, মানে ফুলে যায় কিন্তু।
জি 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 জি, ওলান তো নামছে, আমি ওলানটাও দেখাই দিব বড় ভাই, একটা দেখাইছি আরেকটাও দেখাবো।
হ্যাঁ, পাশাপাশি ওলার নামা শুরু করছে,
গাব ছাগল তো ভাই, এই দেখেন, দেখছেন?
দেখেন।
এই দেন কি হারে নামছে ভাই।
জি জি জি, তো সঠিক আছে।
জি ভাই, দর দাম এটা 22-23 সালে তো মানায় ভাই, কিন্তু ওটা না ভাই, 18,500।
দরদাম ভাই কেমন কি আসে? জি, কত আসে? 18।
জি
আচ্ছা, আজকে যে রেটগুলো দিচ্ছে না উনি, প্রত্যেকটা কিন্তু গ্রহণযোগ্যতা রয়েছে। হ্যাঁ দর্শক, অনেকগুলো খামার, অনেকগুলো বিক্রয় কেন্দ্র ঘুরে জেনে বুঝে যদি ওনার রেটটা সঠিক হয় ছাগল সংগ্রহ করে নেবেন। স্বাধীন ভাই, আবারও কালো কালো ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, এটাও বিটলের কোচ। জি,
এর পেটটা দেখি গোল হয়ে গেছে
4 মাসের উপরে গাব ভাই, 4 মাস 10 দিন চলতেছে।
মাশাআল্লাহ। বলেন কি, প্রথমবারের মতো না এটা?
হ্যাঁ ভাই, প্রথমবারের মতন। এই দেন তলা ছাড়ছে, আমি দেখাই দিব। এই দেন, দেখছেন?
আল্লাহ, এ তো একেবারে পরিপূর্ণ গাভীন ছাগল মাশাআল্লাহ।
এই দেন। হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, এটা হাইট 30 থেকে 31, এখনো কিন্তু দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নাই, জিরো দাঁতে।
তুলনা আমার শুরু করছে। হাইট কেমন আছে ছাগলটা? 30-31। অদাঁত? ভাই রে ভাই, কেমনে কি
এই দেখেন, এখনো দাঁতে নাই।
Zero size.
জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেকে ছাগল সম্পর্কে বুঝেন না, যেগুলো ছাগল দুই দাঁত আট দাঁতে গাব হবে এবং হাইট ভালো হবে সেটা কিন্তু মানসম্মত ছাগল। হ্যাঁ আচ্ছা, দরদাম কেমন কি আসে?
জি, এটার দাম পড়বে একই দাম 16,000 টাকা ভাই।
স্বাধীন ভাই, এ তো সুপার কোয়ালিটির লম্বা ছাগল ভাই।
জি ভাই, হ্যাঁ, সে বিশাল লম্বা ভাই।
কি ছাগল এটা?
এটা তোতার কস, মুখের ব্যান্ডটা দেখেন কিন্তু।
তোতার ক্রস মাশাআল্লাহ। দেখেন একটা সৎ ব্যবসায়ী।
জি,
অন্যান্য বাণিজ্যিক খামার হলে কিন্তু এটাকে পরিপূর্ণ ব্লাড লাইনে তোতাপুরি বানিয়ে দিত, তবে ক্রস ব্র্যান্ড কিন্তু ভালো আছে।
মুখের ব্যান্ড দেখেন, অরিজিনাল বলবে ভাই, কিন্তু আমার কাছে কস।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ। বাচ্চা কাচ্চা কি আগে হয়েছে?
হ্যাঁ, ওই দেন ওলার নামানো ভাই।
ওই যে ওনার নাম আছে, রানিং ছাগল কিন্তু।
জি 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 ভাই, এটা গাব করানো আছে 1 মাস 4 দিন আমার বাসায়।
হ্যাঁ, বর্তমানে গাবের কি অবস্থা ভাই? আপনার বাসায় প্রজনন করানো,
হ্যাঁ, অরিজিনাল জিবলে পাটা দিয়ে বিটিং করানো আছে, আমার কাছে ভিডিও আছে ভাই।
প্রজনন ভিডিও আছে। আচ্ছা, দর্শক যদি চায় দেওয়া যাবে।
হ্যাঁ, বিটিং এর ভিডিও কেউ যদি চায় আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা দেখেন তো ভাই একটু,
আর দাঁতটা দেখালেন না ভাই, আমি দেখে দিব ভাই। এই দেন 4 3 6 পড়ছে ভাই।
4 থেকে 6 পড়ছে।
জি
আচ্ছা, সকল তথ্য জেনে বুঝে ছাগল সংগ্রহ করবেন আপনারা। হ্যাঁ, এই খামার থেকে প্রত্যেকটা তথ্যই জেনে বুঝে নেওয়া হয় কিন্তু।
জি জি জি, খুব ভালো ভাই, খুব ভালো পার্সেন্টেজ ভাই।
হ্যাঁ, ভালো লম্বা ছাগল, বাচ্চা ইনশাল্লাহ বড় বড় আসবে।
জি জি, 18,500, 18,500।
দরদাম ভাই কেমন কি রাখবেন? কত ভাই? মাত্র
হাইট কিন্তু 32 থেকে 33 মাপে নিবি, এটা মাপে দিব আমি ভাই, সমস্যা নাই।
মাপে নেবেন। আচ্ছা,
32-এর কম হলে ছাগল নেওয়া লাগবে না ভাই।
ছাগল নেওয়া লাগবে না।
হ্যাঁ,
আচ্ছা, শুধুমাত্র 18,000 হলে কিন্তু ছাগলটা পেয়ে যাবেন নাকি? ও সরি, 8,500।
18,500। জি
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং খরচ কোনোটাই লাগবে না। স্বাধীন ভাই, আবারও প্রিন্টের ছাগল,
জি ভাই, এটা তোতাপুরি পাঠির বাচ্চা।
পাটি বাচ্চা।
পাঠির বাচ্চা বলতে অল্প দিন হলো প্রযোজন করানো ভাই।
ও প্রথমবারের মতো,
হ্যাঁ, আমার বাসায় প্রযোজন করানো মাত্র 5 দিন ভাই।
মাত্র 5 দিনে প্রথমবার প্রজনন করানো।
জি জি জি, হ্যাঁ, জি
আচ্ছা, কম বয়স ছাগল, কম বয়স ছাগল, অনেকে তোতাপুরি ছাগল চান কম বয়সী, এটা কিন্তু আপনার বেস্ট হবে।
জি জি জি,
ভাই কি যাতে পাঠিয়েছিলেন?
আর এটা জিবলে দিয়ে বিটিং করানো ভাই। জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
জিবাতা, আপনার যে জিবাতা পাঠা আছে সে পাঠা দেন না? মার্শাল্লাহ, 10 চা ফিরে দেওয়া যাবে।
হ্যাঁ, সমস্যা নেই, দিতে পারবো।
আচ্ছা, কম বয়স ছাগল দীর্ঘদিন যারা বাচ্চা পাবেন এটা নিয়েন।
জি জি, দর দাম পড়বে একই দাম 18,000 টাকা।
অনেকে তোতাপুরি লাভার রয়েছেন। প্রিন্টের ছাগল, দরদাম একই দাম 18,000।
জি জি ভাই, এটা তোতাপুরি পাঠা।
স্বাধীন ভাই, এইবার কিনেছিলেন এটা? তোতাপুরি পাঠা, মার্শাল্লাহ, কম বয়সী মনে হচ্ছে, মাত্র 2 দাঁত।
জি জি, কম বয়সী, মাত্র 2 দাঁত বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট, মাত্র 2 দাঁত, কেবল উঠছে কিন্তু।
আমি দেখে দিব ভাই, এই দেন 2 দাঁত। জি জি, কিন্তু বয়স ইয়ে ভালো কিন্তু বড় ভাই, হাইট ভালো, 30-এর উপরে।
হ্যাঁ, গ্রোথ ভালো, হাইট 30 উপরে আছে, 31।
হ্যাঁ, 30 থেকে 31 ভাই।
লাইভ কেমন হবে?
লাইভ হাইট কত? 30 থেকে 32 কেজি।
এরকমই হবে, এটা গ্রহণযোগ্য মাপ বলছেন।
জি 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 জি
আচ্ছা, তবে কিন্তু এর নবযৌবন, হ্যাঁ, এখনো অ্যাডাল্ট আরো হবে, দিন পরে আছে, করানো যাবে।
জি জি, হ্যাঁ, কিন্তু দুই একটা প্রযোজন করাইতে পারবেন ভাই। জি জি, হ্যাঁ, তোতাপুরি পাঠা ভাই।
আচ্ছা, অনেকে কম বয়সী পাঠা চান, তোতাপুরি পাঠা সুন্দর খাচ্ছে মাশাআল্লাহ, ভালো কোয়ালিটি কিন্তু।
জি জি, কালারটা দেখেন আর মুখটা দেখেন, খুব ভালো।
হ্যাঁ, দরদাম ভাই কেমন কি আসে?
দরদাম তো চাইলে এটা 30 থেকে 35 চাইলেও মানায় ভাই, কিন্তু ওটা না ভাই, একই দাম পড়বে 19,500, 19,500।
হ্যাঁ, অনেকে বিক্রি করে, আচ্ছা, শুধুমাত্র 19,500।
জি
19,500 হলে কিন্তু ছাগলটা আপনাকে পৌঁছতে হবে।
জি,
হ্যাঁ, অনেকে আপনার ক্রস জাতের পাঠা নেন, ক্রস জাতের পাঠা না নিয়ে এরকম একটু কম বয়স পাঠা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই পার্সেন্টের পাঠা নিবেন, কসের বরকি দেখাবেন, হাই কোয়ালিটির বাচ্চা আসবে ভাই।
স্বাধীন ভাই, কি ছাগল এটা?
জি ভাই, এটা বিটলের পাটার বাচ্চা।
বিটলের পাঠা বাচ্চা, মার্বেল চোখ এবং গোটা শরীর কিন্তু প্রিন্টের।
ওই চোখটা দেখছেন মার্বেল কি, একেবারে সাদা চোখ কিন্তু ভাই, সাদা চোখ না হলে নেওয়া লাগবে না ভাই।
জি জি জি, পরিপূর্ণ চোখ সাদা কিন্তু।
কিন্তু আমার কাছে কিন্তু কস ভাই, আমার কাছে কস।
আপনি তো ক্রস। আচ্ছা, ধন্যবাদ।
ন্যাসটা দেখেন, দেখছেন শিংটা দেখেন, শারীরিক গঠন সব কিন্তু আছে ভাই, কিন্তু আমার কাছে কস
লেজ মানে এর যা কোয়ালিটি তা কিন্তু একবার পরিপূর্ণের মতো আছে একবারে। হ্যাঁ, ধন্যবাদ। বয়স কেমন আছে ভাই?
ভাই। বয়স এটা 7 থেকে 7.5 মাস।
7 দাঁত 8 দাঁত না তো?
আসেন দেখাই দিব। এই যে 7.5 মাসে বাচ্চা দাঁতে, হ্যাঁ যেটা আছে এটা বলবো ভাই।
জিরো সাইজ দাঁত। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এটাকে নিয়ে আপনার পালন করলে কিন্তু ইনশাল্লাহ ভালো কোয়ালিটি ব্রিডার হবে। হ্যাঁ, ক্রস যেহেতু, তারপরে কিন্তু ভালো মানের ব্লাড লাইনের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি জি জি, দরদাম কত চাবো ভাই?
দরদাম ভাই কেমন কি আসে?
22 চাবো না 25 চাবো ভাই?
চায় তো অনেকেই।
না ভাই, 14,000 টাকা, মাত্র 14,000।
কত? মাত্র মাত্র 14,000।
হ্যাঁ, এই যে বিসি মিসি দেখাই দি ভাই, সব দেখে দি ভাই, দেখেন চিরা ফাটা থাকলে লোয়া লাগবে না ভাই।
বিচি মানে এটা অন্ডকোষ। হ্যাঁ, কোনো সমস্যা নাই।
জি, সব দিয়ে থাকবে।
আচ্ছা, বিকাশ খরচ কাজ দিবেন তো নাকি?